আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম 200 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারির। তো সেই ব্যাটারিটি আমাদের কমপ্লিট হয়েছে। আমরা বিএমএসও লাগিয়েছি, বিএমএস এর যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লাগিয়েছি। এখানে কিন্তু আমাদের 13.2 ভোল্ট শো করছে এবং ব্যাটারিটাতে আমাদের চার্জ রয়েছে 68%। এখানে আমাদের 68% চার্জ দেখাচ্ছে। আর এই ব্যাটারিটাতে আমরা JK স্মার্ট বিএমএস 1 এম্পিয়ারে যেটা ব্যালেন্স করবে, 100 এম্পিয়ার চার্জ, 200 এম্পিয়ার ডিসচার্জ এবং 4S থেকে 8S পর্যন্ত করা যাবে। আর এখানে আমরা সেল ব্যবহার করেছি 100 এম্পিয়ার সেল 8 পিস, 8 পিস এবং এই কভারে আমরা ফিটিং করেছি, দেখতে পাচ্ছেন এই কভার সহ কমপ্লিট। আপনারা এটা একটা ব্যাটারি আমরা অফার প্রাইজে দিয়েছিলাম, সেটা হয়তো শেষ। এখন আপনারা নিতে পারবেন 12 ভোল্ট 200 এম্পিয়ার JK স্মার্ট বিএমএস সহ মাত্র 30,000 টাকায়। 30,000 টাকায় 12 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারি কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। আর এটা আমরা এক পিস দিয়েছিলাম 25,500 টাকায়, যেহেতু আমরা প্রথম তৈরি করেছি সেক্ষেত্রে দিয়েছিলাম। তো এটা ভিডিও দেখার সাথে সাথে একজন অর্ডার করেছেন, তাই আমরা এটা আর দিতে পারছি না। তবে এরকমই পাবেন আপনারা, ব্যাটারি বিএমএস ডিসপ্লে সব এরকমই পাবেন। দাম আসবে আপনাদের 30,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই 12 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারিটা এটা আপনারা মোটামুটি আইপিএস ইউপিএস সোলারে 15 থেকে 20 বছর চালাতে পারবেন, অর্থাৎ এক ব্যাটারি দিয়ে আপনার জীবন পার হয়ে যেতে পারে এরকম। আর আমাদের ব্যাটারিগুলো অবশ্যই একটু কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। 3.2 ভোল্ট 100 এম্পিয়ার, এখানে আমাদের 8 পিস সেল দেওয়া রয়েছে। 8 পিস সেল দিয়ে আমরা একটা কভার দেখতে পাচ্ছেন, চায়না যে অরিজিনাল কভারগুলো, এই কভারের মতো আমরা কভার করেছি। এবং আমাদের যে উপরের ঢাকনাটা এটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার টার্মিনাল দেওয়া আছে দুইটা, একটা প্লাস একটা মাইনাস। আপনারা এখানে লাগিয়ে আউটপুট নিতে পারবেন। এটার পিছনে নাট লাগার, তার কেবল লাগার জায়গা আছে, আমরা ওখানে কেবল লাগিয়ে দেবো। এবং একটা হাতল রয়েছে, আপনারা এই হাতলে ধরতে পারবেন। এবং এটা ব্যাটারিটা আপনার মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এবং আমরা ডিসপ্লেটা বাহিরে দেব, ডিসপ্লেতে কত পয়েন্ট চার্জ আছে, এই ডিসপ্লেতে আপনার ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এবং আপনি যে লোড দিচ্ছেন কত এম্পিয়ারে লোড নিচ্ছে সেটা কিন্তু সব এখানে দেখতে পারবেন এই ডিসপ্লেটাতে। এখানে 13.2 ভোল্ট চার্জ রয়েছে, 68% চার্জ রয়েছে 13.2 ভোল্ট। এবং এখানে রয়েছে এটা এম্পিয়ার, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এবং আপনার আউটপুটটা কত এম্পিয়ার আপনি লোড দিচ্ছেন সেটা কিন্তু এখানে স্পষ্ট দেখা যাবে। তো এটা আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে আপনাদেরকে দেবো, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।